বন্ধুরা, অবশেষে প্রতীক্ষার অবসান, আসছে করোনার ভ্যাকসিন। হ্যাঁ বন্ধুরা, অবশেষে এতদিনের যেটির জন্য মানুষ হাঁ করে বসেছিল সেই ভ্যাকসিন আসতে চলেছে। পাচ্ছে প্রথমে মালদহ জেলা। মালদহে আসছে ভ্যাকসিনের পঞ্চাশ হাজার ডোজ। তো প্রথম পর্যায়ে মালদহের কারা কারা পাচ্ছেনি করোনার রক্ষা কবচ, চলছে তালিকা তৈরি। তো বন্ধুরা, আপডেটেড খবরটি বেরিয়ে এসছে। অবশেষে এই পশ্চিমবঙ্গে আসতে চলেছে করোনার ভ্যাকসিন এবং কবে আসতে চলেছে সেটাও থাকছে এই ভিডিওটির মধ্যে, এবং প্রথমে পাচ্ছে মালদহ জেলা। তো দেখে নেবো বন্ধুরা, ঠিক কবে নাগাদ আসতে চলেছে এই ভ্যাকসিন এবং কারা বা প্রথমে পেতে চলেছে, কিভাবে দেয়া হবে, সম্পূর্ণ আপডেট। ভিডিওটি মিস করবেন না, একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মালদহে আসছে করোনা ভাইরাসের পঞ্চাশ হাজার টিকা। ফেব্রুয়ারি মাসের শেষ নাগাদ জেলায় টিকা আসতে পারে বলে মালদহের জেলাশাসক জানিয়েছেন। ফলে জেলাবাসীর প্রতীক্ষার অবসান হতে আর বেশি সময় লাগবে না বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। বুধবার জেলাশাসক বলেন, প্রথম দফায় আমরা করোনা ভাইরাসের টিকার পঞ্চাশ হাজার ডোজ হাতে পাবো। ফেব্রুয়ারির শেষ দিকে জেলায় টিকা আসতে চলেছে। টিকা রাখার জন্য পরিকাঠামো তৈরি এবং অগ্রাধিকারের ভিত্তিতে টিকাকরণ কর্মসূচির বাস্তবায়নের ব্যাপারে রূপরেখা তৈরি করা হবে। সেখানে জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিককেও বলা হয়েছে। জেলা স্বাস্থ্য দপ্তর এই ব্যাপারে প্রস্তুতি নেওয়ার জন্য কাজ শুরু করে দিয়েছে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, রাজ্য স্বাস্থ্য দপ্তরের তরফে জেলা স্তরের আধিকারিকদের সঙ্গে এ ব্যাপারে একটা ভার্চুয়াল বৈঠক হয়। সেখানে টিকা সরবরাহের ব্যাপারে আলোচনা হয়। জেলা স্বাস্থ্য আধিকারিকরা বিষয়টি এদিন প্রশাসনকে জানান। জেলা শাসকের এর অফিসে টিকাকরণের ব্যাপারেও আলোচনা হয়। যদিও টিকাকরণের ক্ষেত্রে কারা অগ্রাধিকার পাবেন তা এখনও পর্যন্ত ঠিক হয়নি বলে জানিয়েছেন প্রশাসনের আধিকারিকরা। এ ব্যাপারে প্রাথমিক আলোচনায় করোনা যোদ্ধা এবং প্রবীণদের কথা ভাবা হচ্ছে বলেই স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর। চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে রাজ্যের নির্দেশিকার জন্য আধিকারিকরা অপেক্ষা করবেন। রাজ্য সরকারের সবুজ সংকেত পাওয়ার পর বিষয়টি স্পষ্ট হবে বলে আধিকারিকরা জানিয়েছেন। জেলা প্রশাসনের এক আধিকারিক বলেন, টিকা রাখার জন্য দুই থেকে আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাযুক্ত বাস্ক প্রয়োজন। গণটিকাকরণের জন্য তা ব্লক থেকে পঞ্চায়েত স্তরে নিয়ে যেতে হতে পারে। তার জন্য প্রচুর পরিমাণে এই ধরনের বাক্স প্রয়োজন। বিষয়টি নিয়ে আমরা আলোচনা করছি। আগামী দিনে এ ব্যাপারে দফায় দফায় বৈঠক করতে হবে। সংশ্লিষ্ট সব পক্ষকে নিয়ে আমরা সুষ্ঠুভাবে টিকাকরণ কর্মসূচি রূপায়ণের লক্ষ্যের দিকে এগোচ্ছি। এদিকে মালদহে করোনা ভাইরাসের প্রকোপ কমছে। শীতের মরশুমে ভাইরাস খেল দেখাতে পারে বলে বিশেষজ্ঞরা আশঙ্কা করেছিলেন এবং পুজোর মরশুম নিয়েও আশঙ্কা করা হয়েছিল। তবু যা হোক, এখনও ভাবে সেইভাবে জেলাবাসীকে এইটা কাবু করতে পারেনি করোনা ভাইরাস। যদিও চিকিৎসকরা শীতকাল পুরোপুরি কাটা না পর্যন্ত স্বস্তির নিঃশ্বাস ফেলছেন না। তাদের মতে মালদহে ডিসেম্বরের শেষ ও জানুয়ারির প্রথম সপ্তাহ নাগাদ তাপমাত্রা সর্বনিম্ন থাকে। ভাইরাস তার ভয়াবহতা হারিয়েছে কিনা সে ব্যাপারে মতামত দেওয়ার জন্য ওই সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। মালদহ মেডিকেল কলেজ হাসপাতালের এমএসবি বলেন, এই প্রথম জেলায় করোনা সংক্রমণের হার শতকরা আড়াই শতাংশের নিচে নেমেছে। করোনায় বর্তমানে জেলায় মৃত্যুর হার এক শতাংশেরও কম। করোনা নিয়ে হাসপাতালে ভর্তি হওয়া রোগীদের সিংহভাগ সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন। সাম্প্রতিককালে মৃতদের মধ্যে সবাই প্রায় কোমরবিডিটিতে ভুগছিলেন। তো বন্ধুরা, বুঝতে পেরেছেন, একটা বলা যেতে পারে বিশাল বড় সুখবর। কারণ কি, এই করোনা ভ্যাকসিনের জন্য মানুষ একেবারে হা পিত্তিস করে বসেছিল যে কবে আসবে, তো অবশেষে আসতে চলেছে। তো এখনও পর্যন্ত যেটা খবর এসছে, তো এই রাজ্যের মালদহ জেলায় আসতে চলেছে পঞ্চাশ হাজার ডোজ। মালদহ জেলার যে সমস্ত মানুষ রয়েছে তাদেরকে দেওয়া হবে। তো বলা হচ্ছে প্রথম ধাপে যারা করোনা যোদ্ধা, অর্থাৎ করোনা রোগ থেকে সেরে নতুন জীবন পেয়েছেন এবং প্রবীণ যারা রয়েছে মানুষরা, তাদেরকেই দেওয়া হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এখনও পর্যন্ত পুরোপুরি সঠিক সিদ্ধান্ত নেওয়া হয়নি। এ ব্যাপারে যখন আপডেট দেওয়া হবে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, এ ব্যাপারে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।